আমরা সবাই মিলে খুব সুন্দর এক বিকেল আর অপূর্ব এক সন্ধ্যা কাটালাম, যেটা আমার অনেক দিন মেমোরি হয়ে থাকবে। ঢাকা শহরে আমরা এরকম বিকেল আর সন্ধ্যা খুঁজে পাই না, যেটা এখানে পেয়েছি। আর এই পুল সাইডের ছাদটা ছিল অসাধারণ। ছাদে অনেক গাছ ছিল, তার সাথে বাতাস ছিল। আর রিসোর্টের চারিদিকে সন্ধ্যা হওয়ার সাথে সাথে আলো জ্বেলে ওঠাতে মানে দিনের রিসোর্ট আর রাতের রিসোর্টটা ফার ডিফারেন্স হয়ে গেল। আমার কাছে তো রাতের রিসোর্টটাই বেশি সুন্দর লাগছিল। আর এটা ছিল বড়দের প্লে জোন, যেখানে অবশ্য আমি দিনের বেলাতে আসিনি কারণ প্রচণ্ড রোদ ছিল। তো ডাইনিংয়ে যাচ্ছিলাম এই প্লে জোনটার পাশ দিয়েই, তাই একটু ঘুরে দেখে নিলাম। এই জায়গাটাও অনেক সুন্দর ছিল। আর আমাদের নাস্তা করার কথা ছিল সন্ধ্যাতে, কিন্তু সেটা তো হয়নি। এখন রাত অলমোস্ট ৮টা বাজে, আমরা এখন নাস্তা করতে যাচ্ছি। কারণ আমাদের সবারই মানে খুবই ভালো লেগেছে এবং মনে হচ্ছে আর একটু থাকি, আর একটু থাকি। আর যদি আমাদের সবার প্রিপারেশন থাকতো তাহলে হয়তো আজ নাইট স্টে করলে অনেক ভালো লাগতো, কারোরই খারাপ লাগতো না। তো এদিকে আমাদের মেয়ে আর ছেলে বাচ্চারা সবাই ওই যে সামনে যে মাঠটা দেখা যাচ্ছে সেখানে তারা এখনও ঘুরে বেড়াচ্ছে, গল্প করছে। আর ওখানে একটা কুকুর আর বিড়াল আছে, সেটাকে নিয়েই তারা মেতে আছে। আমার মেয়েদের খুব কষ্ট হচ্ছে যে আমরা চলে গেলে এই বিড়ালটাকে কুকুরটা হয়তো খেয়ে ফেলবে বা তাড়া করবে বা কিছু একটা করবে। তাদেরকে বোঝানো যাচ্ছে না যে ওরা এখানে মিলেমিশেই থাকে, কারণ কুকুরগুলো বেশ হেলদি, মানে এখানে তারা পর্যাপ্ত পরিমাণ খাবার দাবার পায়। আর বিড়ালগুলো অনেক লক্ষ্মী, তারাও বেশ সুস্থ। তো আমার মেয়েদের এই মানে দুঃখ দুঃখ ভাবটাকে তাড়ানোর জন্য বললাম যে এরা বেঁচেই থাকবে, আমরা আবার যদি আসি তাহলে দেখবে যে এরা আরও বড় হয়ে গেছে। তো চলো এখন আমরা নাস্তা করে নিই। তো আমরা সবাই টেবিলে চলে আসলাম আর ওরাও নাস্তা সার্ভ করলো। আর যেটা হয়েছে, আমরা তো লাঞ্চ করেছিলাম শেষ আওয়ারে, যে কারণে খিদা নাই বললেই চলে, তেমন নাস্তার প্রতিও কারো তেমন কোনো আগ্রহ ছিল না। তবে ওদের ফ্রেঞ্চ ফ্রাইটা বেশ মজার ছিল, বাচ্চারা সেটা বেশ মজা করেই খেয়েছিল। আর পানির ড্রিঙ্কস ওদের মেইন খাবার ছিল। আর বড়রা নিজেদের পছন্দ অনুযায়ী চা কফি নিল। আর এদিকে নাস্তা পর্ব শেষ করে কিন্তু আমরা আবার রুমে চলে আসলাম, কারণ আমাদের রুমে টুকিটাকি গোছানোর ব্যাপার ছিল, কারণ সারাদিনের প্রোগ্রাম ছিল আর বাচ্চারা সুইমিং করবে, সব কিছু মিলিয়ে আমাদের তিন ফ্রেন্ডেরই ছোট ছোট তিনটে লাগেজ ছিল, সেগুলো একটু গুছিয়ে নিলাম। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা, সবার কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের এই সারাদিনের ট্যুরটা কিন্তু আমাদের অনেক ভালো লেগেছিল। ঢাকার খুব কাছাকাছি এত সুন্দর যে একটা জায়গায় আছে সেটা না আসলে আসলে বুঝতে পারতাম না। আর এই জায়গাটা খুঁজে বের করার কৃতিত্বটা কিন্তু আমাদের বাচ্চাদের, তাদেরকেও অনেক ধন্যবাদ। আর আপনারা যারা একদিনের জন্য ঢাকার আশেপাশে কোথাও বেড়াতে যেতে চান বা সময়টা খুব সুন্দরভাবে কাটাতে চান, তাদের জন্য আমি বলবো এই জায়গাটাতে আপনারা নির্দ্বিধায় চলে আসতে পারেন, ইনশাল্লাহ অবশ্যই ভালো লাগবে। তবে আমার কিন্তু একদমই যেতে ইচ্ছে করছে না। যে রাতটা যত বেশি হচ্ছে মনে হচ্ছে থেকে গেলে খুব ভালো হতো, কারণ রাতের এই পরিবেশটাতে রিসোর্টের আকর্ষণটা সম্পূর্ণ অন্যরকম হয়ে গেছে। আমার তো অসম্ভব অসম্ভব ভালো লেগেছে। আমি সবুজকে বললাম কোনো এক সময় আমরা আসবো, আমরা কিন্তু নাইট স্টে করব। আর পুল সাইড দিয়ে আমরা যখন বের হচ্ছিলাম সত্যিই আমার আর যেতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল যে আমি কিছুক্ষণ এই পুলের পাশে বসে থাকি। তো ভিউয়ার্স, আমাদের এই সুন্দর মোমেন্টটা আমি কিন্তু আপনাদের সাথে পার্ট বাই পার্ট শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। তাহলে আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।
জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের ঘাটে নৌকা লাইলাম
না জেনে ক্ষতি আমি,
প্রেমের ঘাটে
না জেনে ক্ষতি।
লোহা যেমন পুরে কামার, আমি তেমন পুরি। আর কতকাল করবি আমায় হইয়া কামারি, হইয়া কামারি। লোহা যেমন পুরে কামার, আমি তেমন পুরি। আর কতকাল করবি আমায় হইয়া কামারি, হইয়া কামারি। আমার জীবনটারে নষ্ট করলাম হায়রে নিয়তি, জীবনটারে নষ্ট করলাম হায়রে নিয়তি।